কেমন আছেন আপনারা? জিজ্ঞেস করার কারণ হলো, আজকের সময়ে আশেপাশে যে কাউকে দেখুন দুঃখী, অস্থির, ভাবে যে পৃথিবীর সব দুঃখ তার জীবনে, সব থেকে বেশি সমস্যা তার জীবনে। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার জীবনে সমস্যা নেই, আর পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান মানুষের কাছে নেই। কিন্তু সেই সমাধানটা খোঁজার জন্য দুঃখটাকে দূরে সরিয়ে এগিয়ে যেতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু মানুষ কি করে, মাথায় হাত দিয়ে এক কোণায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যটাকে গালি দেয়। এমনটা কখনোই করবেন না। কর্ম করুন, এগিয়ে যান, সাহস দেখান। সবথেকে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য ধরুন, কারণ আপনার লক্ষ্য যতটাই কঠিন হোক, সেখানে পৌঁছানোর রাস্তাটা আপনার পায়ের নিচ দিয়েই যায়। দুঃখ এমন একটা ভাব যেটা আমরা চাই না চাই আমাদের জীবনে আসেই, আর আমাদের মনে কষ্ট দেয় আর আমাদের অস্থির করেই যায়। কখনো ভেবে দেখেছেন এই দুঃখ কেন আসে, কিভাবে আসে? যদি আপনি গভীরভাবে ভেবে দেখেন, পাবেন এই দুঃখের সম্পর্ক পরিস্থিতির অধিক মানসিকতার, আর মানসিকতার অধিক আশেপাশে মানুষের সাথে জড়িত। কারণ এই আশেপাশের মানুষগুলোই আপনার জন্য পরিস্থিতি বানায়, সেটা ভালো হোক বা মন্দ। আপনার আশেপাশের মানুষগুলোই আপনার মানসিকতাকে প্রভাবিত করে, হয়তো ভালো বানায়, তা না হলে খারাপ। আমাদের মানসিকতাই আমাদের জীবনের অর্ধেকের বেশি দুঃখ নিয়ে আসে, কারণ আমরা তাদের উপর আশা রাখি যাদের উপর রাখা উচিত নয়। আর অর্ধেক দুঃখ এ কারণে আসে যাদের উপর সন্দেহ করা উচিত ছিল না, আমরা তাদের উপর সন্দেহ করেছি। অর্থাৎ মানুষকে চিনুন। যেদিন আপনি চিনতে শিখে যাবেন যে কোন মানুষটা আপনার জন্য ভালো আর কোন মানুষটা খারাপ, ওই দিন এই দুঃখ আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। কখনো যদি জীবনে পরিস্থিতিগুলোকে দেখে আপনার কান্না পায়, তাহলে একবার শ্রীকৃষ্ণের জীবন কাহিনীর উপর নজর অবশ্যই রাখুন। শ্রীকৃষ্ণ এক জেলে জন্ম নিয়েছিলেন, আর জন্ম নেওয়ার একটু পরেই উথলে পড়া যমুনা নদী পার করে গোকুল নিয়ে যাওয়া হয়েছিল, তার বাবা মায়ের কাছ থেকে অনেক দূরে।
তৃতীয় দিন তাকে রাক্ষসী পুতনা মারতে চলে এলো। আর এখান থেকে যে লড়াই শুরু হলো সেটা দেহত্যাগ পর্যন্ত চলতেই থাকলো। শ্রীকৃষ্ণের জীবন বলে, আপনি যে কেউ হন, সংসারে এসেছেন তো যতক্ষণ জীবিত আছেন আপনাকে লড়াই করতেই হবে, সেটা শ্রীকৃষ্ণ হোক বা পুরুষোত্তম শ্রীরাম। মানব জীবন ধারণ করে ভগবানও এই সাংসারিক পরীক্ষাগুলো থেকে রেহাই পাননি। বুনু, আমি তোমার ভিডিও দেখি, তোমার কথাগুলো খুব সুন্দর। তোমার ভিডিওতে আমার নামটা নিও, Narayani. Love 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 love, অনেকগুলো লাভ দিয়েছে তার জন্য বলছি। তো তো নারায়ণী দিদি, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। তোমাদের এত এত ভালোবাসা পেয়ে সত্যি আমার জীবনটা ধন্য হয়ে গেল। আমাকে যে কত খুশি লাগছে, কত মানে আনন্দ পাচ্ছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমি বসে রইলাম বন্ধুরা। তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করলে মানে ভিডিও করতে এত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। মাখন চুরি করে যে খেলো, বাঁশি বাজিয়ে যে সবাইকে নাচালো, খুশি মানাও ওনার জন্মদিনে, যিনি এই সংসারকে প্রেম শিখালো। আপনাদের সবাইকে আমার তরফ থেকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। এখানেই বোঝা যায় বন্ধুরা যে মানুষগুলো কত পরিবর্তন হয়ে গেছে মন মানসিকতার। কারণ হচ্ছে আগে গ্রামে আমাদের, আমার বাপের বাড়ির ওদিকেও আর এখানেও শান বলে, এখানেও আর কি নাকি জন্মাষ্টমীর ওই যে কাদা খেলাটা হয় সেটা হতো, সবাই মিলে একটা জন্মাষ্টমী উৎসবের আয়োজন করা হতো। এখন আর হয় না, সেই মিল মমতা সব কিছু যেন কোথায় হারিয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি আমার, শুধু ওই যে মাটির ঘরটাই লেপলাম। শানকে ওখানে একটু বলতে গেলাম কি কেমন লাগে কাটতে, ও বলছে হ্যাঁ আমি অনেক হাঁপিয়ে গেছি, দেখো আমাকে ধরিয়ে দিল। তো আমি তেমন বেশি কাটিনি, অল্প কটাই কাটলাম।
আমি জোরকে দাঁড়বো এটা।
পায়রাগুলো চলে আসছে রে।
আমি যখনই দাঁড়বো ও চলে আসবে।
হুম
দেখলাম না, আমি জোরে দাঁড়লাম না,
হুম
অল্প দাঁড়লাম শুধু।
অল্প অল্প ডাল্লা।
কিসে আমরা পাখিটা আজকে দেখে আসি রে, আজকে আজকে কিসের বার্থডে আজকে।
হুম
এরকম বলছে আপনাকে দেখে।
পাখিটা দেখে আছে, ওকে বলছে কিরে আজকে কৃষ্ণার বার্থডে।
শুনলে বন্ধুরা আমার বিভূষণার কথাগুলো শুনতে খুব ভালো লাগে কিন্তু এই বয়সের কথাগুলো, তাই না? কিউট কিউট ভাবে বলে। আর সকাল থেকে যে আমার পেছনে আছে আর কি বলি তোমাদের, আমি কাজ করেই চলেছি আর ও আমার পেছন পেছন ঘুরঘুর করেই চলেছে। আর ভিডিওতে তো এক দিদিভাই, আমি প্রথমে জানতাম না যে কমেন্ট বক্স কেন অফ হয়ে যায়, অফ হয়ে যায়। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি বাচ্চাদের বেশি দেখালে বা বাচ্চাদের ভালো, ওরা যদি ভালোভাবে থাকে তবুও কেন জানি না কমেন্ট বক্স অফ করে দেয়। তো ওই জন্যই বিভুকে যতটা পারি ভিডিওতে না আনার চেষ্টা করি, কিন্তু কি করব বলো। আর ও, আমি যেহেতু মা, তো আমার পেছন পেছন তো ও থাকবেই, তাই না বলো। এখনও ঘরটা মুছতে গেলাম, চলে গেল আমার পেছন পেছন, আমাকে বলে যাচ্ছে মা আমাকে দাও না আমি মুছে দিব ঘরটা, মা আমাকে দাও না আমি মুছে দিব ঘরটা। তো ওকে আমি ভাগালাম আর কি আমার কাছ থেকে। আর একটা ভিডিওর কমেন্ট বক্স অফ হওয়া মানে জানোই ভিডিওটা রিচ কতটা ডাউন হয়ে যায়। এমনিতেই তো আমাদের তেমন ভিউজ নেই বা রিচ নেই ভিডিওগুলোর, তাই না? সে কারণেই আর কি। আর কথাগুলো শুনতে বুঝতেই পারছো বন্ধুরা, আর আমার কাজ বাজ দেখে বুঝতেই পারছো এটা হলো জন্মাষ্টমী দিনের ব্লগ। আর সকাল পাঁচটায় উঠেছি বন্ধুরা, সেই যে উঠেছি উঠোন ঘর সমস্ত কিছু ঝাড় দিতেই তো আমাদের বললাম এক ঘন্টা সময় লেগে যায়, পৌনে এক ঘন্টার মতো সময় লাগে। সেগুলো ছটা পর্যন্ত করে তারপরে যে চাটা করলাম, খেয়ে দিয়ে তারপরে লেগে পড়লাম এই যে ঘর লেপা মোছার কাজে। আর হচ্ছে ভাতের চালগুলো আমি ভিজিয়ে দিয়েছি, শানকে বললাম তুমি অল্প বসিয়ে দাও। কেন বলো তো, আজকে যেহেতু সবার ছুটি, কিন্তু ওই যে মেয়ের ছুটি নেই, ওর টিউশন আছে নটার সময় ওর টিউশন, তার জন্য ভাত তো বসাতেই হবে। আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছে ওদিকে শান, আমি চালগুলো ভিজিয়ে দিয়ে এসেছিলাম। আমার বিভূষণা এখানে রাগ করে বসে আছে। ওর বাবা সকালবেলা একবার স্নান করেছে, এখন আবার কিছু কাজ করলো, তার জন্য দুপুরে একটা বাজে এখন। ও এখন আবার বৃষ্টিটা দেখে ও ভিজে গেল, যেহেতু স্নান করে নিল, ওই জন্য ওর বাবাকে বৃষ্টিতে স্নান করতে দেখে ও রাগে এখানে দেখো কেমন হয়ে আছে, ওর বাবাকে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, তুমি কেন স্নান করলা, তুমি কেন স্নান করলা বৃষ্টিতে, ব্যাস ওটা গান হয়ে গেল ওর। তো একেবারে ফিরে এলাম বন্ধুরা বিকেলবেলা। তারপরে যে অনেক কিছুই কাজ করেছি, বুঝতেই পারছো সংসারে যত কাজ, ঘর দর মোছা লেপা করে রান্না বান্না সবাইকে খাওয়ানো দুবেলা। তারপরে গিয়ে এখন দেখো আমি কাপড় চাপড় সব চেঞ্জ করে চলে এলাম। এখন আমি ঠাকুরের যত কাজ আছে করব, একবারে পুজো দিয়ে তারপরে বাকি সমস্ত কাজে হাত দেব। তো ঠাকুরের বাসনপত্রগুলো আগে বের করে নিলাম, সেগুলোই মেজে ধুয়ে রেখে তারপরে হচ্ছে আমি তালটা কাটবো। তাল কেটে তালের রসটা কি, যদিও আমি পারি না, খুব ইয়ে লাগে আর কি, শক্তি লাগে। তো আজকেরটা তেমন ইয়ে হয়নি, কি বলতো, আমি ইউটিউবে একবার দেখেছিলাম তালটাকে ভিজিয়ে রাখতে লাগে, তো সে কারণে আমি আজকে কি করেছি, এই যে এখন গিয়ে তালের খোসাগুলো ছাড়িয়ে আমি ধরো না পনেরো বিশ মিনিটের মতো, বিশ মিনিটের মতো আমি তালটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এক নরম হয়ে গেছে, তারপরে গিয়ে কচলে কচলে রসটা বের করেছি। এদিকে শানকে বললাম নারকেলটা একটু ফাটিয়ে দাও, নারকেলে ফুল হয়ে গেছে বন্ধুরা, অনেক সুন্দর, তোমাদের দেখাবো একটু পরে, দাঁড়াও, হ্যাঁ ভিডিও করেছি। তো এদিকে দেখো এটা ভিজিয়ে রেখে পনেরো মিনিটের মতো তারপরে আমি দেখো কচলে কচলে নিয়ে নিলাম। আর বেশি লাগবেও না, তত মানুষও নেই আমরা, অতটা রস লাগেও না। এই যে দেখো কি সুন্দর লাগে না দেখতে, বাহ অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে মানে ফুলটা হয়ে গেছে আর কি। তো যাকগে সব কিছু বের করে নারকেলটা কুড়িয়ে আমি হচ্ছে ব্যাটারটা করে রেস্টে রেখে দিলাম। আর এখন হচ্ছে যে তুলসী পাতা নিচ্ছি তুলে। আর সাদা ফুল গাছে, টগর ফুল গাছে জানি না কেন ফুলই নেই, কয়েকটা খালি ফুল পেলাম, সকালবেলাও তুলেছিলাম। আর এই যে গাছটা দেখো, এবার বর্ষায় তো লাগালাম পান গাছটা, মা বাবার বাড়ি থেকে এনে চারাটা, তো সুন্দর হয়েছে গাছটা। ভগবানকে বলছি আজকে ফার্স্ট আমি পান তুললাম আর কি, পান গাছটা হওয়ার পর গোবিন্দকে দিয়েই পান গাছের কি বলবো আর শুরুয়াত করলাম পান ছেঁড়ার। তো গোবিন্দকে বলবো যেন এই পান গাছটা আমার খুব ভালো মতো এইভাবেই গ্রোথ হয় বা হয়ে যায়, ভালো হয় আর কি গাছটা যেন না না নেগেটিভ কথা বলবোই না, তাই না? তো বড়াগুলো দেখো খুব সুন্দর হয়েছে, তাই কি না বলো? আমার চোখে আর কি অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই বড়াগুলো গ্লুটেন ফ্রি, আমার মেয়ের জন্য এগুলো, এই যে আটা ময়দা ছাড়া, আটা ময়দা ছাড়া বলতে ওর আর কি যেগুলো আটা আমরা অর্ডার করি গ্লুটেন ফ্রি, সেগুলো দিয়ে ওকে করে দিলাম। আমরা খেলে তো ও খেতে চাইবে, তার জন্য ওকে করে দিয়ে দিলাম। আর আমরা তো ওই যে পুজোর পরে খাবো একেবারে, ওকে তাও দুটো দিয়ে দিলাম, মনটাও মানলো না, কি বলবো আর। যদিও গোপালকে না দিয়ে তালের বড়া না খাওয়াই ঠিক। তো যাকগে পুজোয় বসে পড়লাম বন্ধুরা, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে সন্ধ্যার পুজো দিয়ে তারপরে এখন সাতটা বাজে আর আমি পুজো দিয়ে দিচ্ছি। তো এইদিকের সমস্ত কিছুই আমার কমপ্লিট বন্ধুরা। আর ঘরের ভিতরে যা অবস্থা হয়ে আছে, রান্নাঘর আর আমাদের বেডরুম তোমাদের বলে বোঝাতে পারবো না, তো সেগুলো গিয়ে গোছাবো এখন, তারপরে রান্না বান্না তো আছেই। তো সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই Topur Chhotto Prithibi-র সাথে থেকো।